ॐ অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিतं যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মায়াং দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদেতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বৃশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পতে গোপেশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশব সচ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতায় নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করতি বচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহদ্ বন্দে পরমানন্দ মাধবম। নারায়ণং নমস্কৃত্যং নরংশ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। তো আজকে আমরা এই মাতাজিদের বাড়িতে উপস্থিত হয়েছি কিছু ভাগবত কথা আলোচনা করার জন্যে এবং কীর্তন সঙ্গে কিছু ভজন। তা আমাদের প্রাথমিক পর্ব সম্পন্ন করলাম। এবার আমাদের ভাগবতীয় কথা শুরু হচ্ছে। আপনারা একটু ধৈর্য ধরে বসবেন, বসে একটু ভাগবত কথা শ্রবণ করবেন। তা আমাদের এই কলিযুগের প্রভু অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, তিনি আমাদেরকে কি দিতে এসেছেন? সেই হরিনাম সংকীর্তন, হরিনাম। সেই হরিনাম আমরা কতটা গ্রহণ করতে পারছি। এবং এখানে সকলেই মোটামুটি দীক্ষাপ্রাপ্ত হয়েছেন। তো সেই দীক্ষার পরে গুরুদেব কি চান, কি করতে বলেন, আমি শুধু এই সামান্য কিছু তত্ত্ব কথা বলে ওনাকে বিস্তারিতভাবে আলোচনা করতে বলবো। তো আপনারা ধৈর্য ধরে বসবেন এবং খুব মন দিয়ে শ্রবণ করবেন। চৈতন্য চরিতামৃত থেকে হ্যাঁ আমি আপনাদেরকে শ্রবণ করাচ্ছি। এই তো সাধন ভক্তি দুই তো প্রকার, এক বৈধি ভক্তি রাগানুকা ভক্তি। আর ভক্তিকে দুই ভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে বৈধি ভক্তি, বিধি ভক্তি, আর একটা রাগানুগা ভক্তি। তো বিধি ভক্তিতে কি আলোচনা করেছেন সেটা আমরা শ্রবণ করব আজকে। রাগহীন জন ভজে শাস্ত্রেরও আজ্ঞায়, বৈধি ভক্তি বলি তারে সর্বশাস্ত্রে গায়। শাস্ত্রের আজ্ঞা নিয়ে যে ভক্তি, সেটা হচ্ছে বৈধি ভক্তি। কি বললাম? শাস্ত্রে যা নির্দেশ আছে তার সেইভাবে যদি আমরা চলি, সেটাকে বলে বৈধি ভক্তি। সেখানে কি বলেছেন? প্রথমেই সদ্গুরুর আশ্রয় গ্রহণ করতে হবে। সদ্গুরু গ্রহণ হলো প্রথম কাজ, সদ্গুরুর আশ্রয় গ্রহণ। দ্বিতীয় কাজ গুরুর সেবা করা। প্রথম কাজ সদ্গুরু আশ্রয় গ্রহণ করা, দ্বিতীয় কাজ গুরু সেবা করা।
গুরু সেবা চৌষট্টি অঙ্গ দ্বারা, চৌষট্টি প্রকার অঙ্গ দ্বারা গুরু সেবা করা হয়। এই চৌষট্টি প্রকার অঙ্গের মধ্যে প্রথম হচ্ছে গুরু সেবা। গুরুকে কি কি দিয়ে সেবা করতে হবে? কায় মন বাক্য, কায় মন বাক্য, তিনভাবে সেবা করা যায়। কায় মানে শরীর দ্বারা সেবা করা যায়, মন দ্বারা সেবা করা যায়, বাক্য দ্বারা সেবা করা যায়। বাক্য মানে প্রচার মাধ্যম, ভাগবত কথা প্রচারের মাধ্যমে গুরু সেবা করা হয়, এটা একরকম সেবা। মন দিয়ে মনে মনে সেবা করা হয়, ওটা আরেক রকম সেবা। কোনটা আমাদের করলে ভালো হবে সেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। সাধুগুরু বৈষ্ণবের শ্রীমুখ থেকে যা শ্রবণ করেছি তা বলবার চেষ্টা করব মাত্র, ঠিক আছে? আপনারা শ্রবণ করুন। বিধিধাঙ্গ সাধন ভক্তির বহুত বিস্তার, সংক্ষেপে কহিয়ে কিছু সাধনাঙ্গ সার। সাধনের যে অঙ্গ, সেই সাধন অঙ্গ, সাধনের অঙ্গ, সেটা বলছে সাধন ভক্তির বহু বিস্তার, সংক্ষেপে কহিয়ে তা কিছু সাধনাঙ্গ। সংক্ষেপে বলছে, সংক্ষেপেটাই আমরা যদি প্রয়োগ করি জীবনে তাহলে কি লাভ। দেখুন, কৃষ্ণ প্রীতি ভোগত্যাগ, কৃষ্ণে তীর্থে বাস, যাবন নিবাহ প্রতিগ্রহ, একাদশ উপবাস। কথাগুলো মন দিয়ে শ্রবণ করবেন, মন দিয়ে। প্রথম কি বললাম? গুরুপাদ আশ্রয়, আশ্রয় করিয়া ভজিতে হইবে। কাকে? দীক্ষা হয়ে গেল, গুরু সেবন, গুরুর সেবা, সর্বস সর্ধম শিক্ষা স্পৃহা সাধু মার্গা অনুগমন। সাধুরা যে মার্গ আমাদেরকে অনুসরণ করান, গুরুদেব আমাদের যে মার্গ অনুসরণ করান সেগুলো অনুশীলন, বলছে অনুশীলন করতে হবে। গুরুর আজ্ঞা অনুশীলন, গুরু যা বলছেন সেটাকে অনুশীলন করতে হবে। কৃষ্ণ প্রীতি ভোগত্যাগ, কৃষ্ণে তীর্থে বাস, যাবন নিবাহ প্রতিগ্রহ, একাদশ উপবাস। কৃষ্ণ প্রীতি ভোগ, যেটা কৃষ্ণের প্রীতি হবে, কৃষ্ণ যেটা পছন্দ করেন সেই রকম আমাদের ভাব, সেই রকমভাবে আমাদের চলতে হবে। আর কৃষ্ণ তীর্থে বাস, কৃষ্ণ অর্থাৎ গৃহটাকে একটা আশ্রম তৈরি করতে হবে। কার আশ্রম তৈরি করতে হবে? কৃষ্ণ আশ্রম। কৃষ্ণকে কেন্দ্রবিন্দু করে সেই কৃষ্ণের প্রীতি বাঞ্ছা করার জন্যে আমাদের প্রচেষ্টা বা প্রয়াস করতে হবে। তাহলে সেটা করতে গেলে প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে জীব হত্যা ত্যাগ। প্রথম কাজ জীব হত্যা ত্যাগ। সর্বজীবে সমভাব, সর্বজীবের সঙ্গে আমাদের প্রীতিভাব। চেষ্টা করে দেখুন সেগুলো আমরা করতে পারছি কিনা। তাহলে প্রীতি, কৃষ্ণের প্রীতি যা হবে, যা কিছু করার, মানে কৃষ্ণকে হ্যাঁ আমাদের প্রতিষ্ঠা করে কৃষ্ণের সংসার গড়তে হবে। নিতাই গৌর হরিবল। আর শ্রীকৃষ্ণের প্রীতি সম্পাদনের জন্যে সব কিছু ত্যাগ, এটাই হচ্ছে কঠিন কাজ আমাদের, তাই না? শ্রীকৃষ্ণ প্রীতিবিধানের জন্যে হ্যাঁ সব কিছু ত্যাগ, প্রীতিবিধান করার জন্যে যা যা করতে নিষেধ তা ত্যাগ। তবে কৃষ্ণ আমাদের সঙ্গে সর্বক্ষণ আছেন। আমাদের মধ্যে পরমাত্মা রূপে সকলের হৃদয়ে আছেন, ভগবান সকলের হৃদয়ে আছেন পরমাত্মা রূপে, কিন্তু তাকে তো থাকার মতন জায়গা তৈরি করে দিতে হবে, তাই না? আমি যদি একটা বাড়ি করি, সেই বাড়িতে আমি থাকার মতন একটা তো পরিবেশ তৈরি করে দিতে হবে, তবে তো আমি থাকতে পারবো। তো ভগবানকে যদি আমি স্থান দিতে চাই আমার এই হৃদয় মন্দিরে, এটা মন্দির, এই মন্দিরে যদি আমি ভগবানকে স্থান দিতে চাই, তাহলে আমার হৃদয়টাকে পরিষ্কার করতে হবে। কি দিয়ে পরিষ্কার করতে হবে আমাকে? সোডা আগে পাওয়া যেত, সোডা দিয়ে, সার্ফ দিয়ে, সাবান দিয়ে, লাইফ বয় সাবানে ঘষলেই কি আমার সব পরিষ্কার হয়ে যাবে মন? কিসের দ্বারা পরিষ্কার হবে আমার মন? প্রথমেই তো তিনটে কাজ হয়ে গেল। তারপরে হচ্ছে প্রতিনিয়ত সর্বক্ষণ হরিনাম করাই। হরিনামের মাধ্যমে এই ভগবান চৈতন্যদেব তিনি গোলক বৃন্দাবন থেকে এই হরিনামের সাবান আমাদের জন্যে এনেছেন। এই হরিনামের সাবানকে দ্বারা আমাদের ঘষা মাজা করতে হবে। বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে সাবান, এই সাবানের দ্বারা হৃদয় মন্দিরকে পরিষ্কার করতে হবে। যিনি যত বেশি এই সাবানকে ঘষা মাজা করবেন, তিনি তার হৃদয় তত পরিষ্কার হবে, আর ভগবানের শ্রী মন্দির তৈরি হবে। ভগবান এসে আপনার এই হৃদয় মন্দিরে অবস্থান করবেন। নিতাই গৌর হরি বল। আর কি বলেছেন? একাদশ উপবাস শাস্ত্রে আছে, একাদশীর উপবাস সকলে করবেন, সকলে, কারো কথা শুনবেন না। কেউ বলে সধবারা আবার একাদশী করে নাকি, নিজে করে না দেখে অন্য যেন না করে তার জন্য ব্যবস্থা বিধান ওটা, যে একাদশী সধবারা করে না, করতে নেই, বিধবারা করে একাদশী। শাস্ত্র কি বলছে? কি বললো? একাদশ উপবাস, একাদশীর উপবাস করতেই হবে। করলে আপনার জীবন ধন্য হবে, করলে আপনার ভক্তি বাড়বে, কৃষ্ণের প্রতি ভক্তি বাড়বে, কৃষ্ণ প্রেম, কৃষ্ণ প্রেম আপনি পাবেন, কৃষ্ণের যে প্রেম সেই প্রেম আপনি পাবেন। আর ধাত্রা অসত্য গবি গোপ বিপ্র বৈষ্ণব পূজন, খুব মন দিয়ে কথাগুলো শ্রবণ করবেন। ধাত্রা মানে ধাত্রী মাতা, অসত্য বৃক্ষ, গো মানে গাভী মাতা, বিপ্র মানে ব্রাহ্মণ, বৈষ্ণব পূজন, সবাইকে পূজা করতে বলছে। কাকে কাকে পূজা করতে বললো? ধাত্রী মাতা, গাভীকে, বৈষ্ণবকে, বৈষ্ণব আর বিপ্র ব্রাহ্মণকে পূজা করতে বলল। হুম পরে আবার কি বলছে? সেবা নাম অপরাধী দূরে বিসর্জন। সেবা অপরাধ, নাম অপরাধ, সেবা অপরাধ নাম অপরাধকে দূরে সরিয়ে রাখতে হবে। ঠিক আছে, এটা নিয়ে একদিন ক্লাস দেবো। সেবা অপরাধ কি, নাম অপরাধ কি, কোন কোনগুলো করলে আমাদের সেবা অপরাধ হয়, কোন কোনগুলো কাজকর্ম করলে আমাদের নাম অপরাধ হয়, নাম করলেও অপরাধ হয়। ঠিক আছে, নাম অপরাধ, সেবা অপরাধ। পরের শ্লোকে বলছে অবৈষ্ণব সঙ্গ ত্যাগ, বহু শিষ্য না করিব, বহু গ্রন্থ কলাভ্যাসে ব্যাখ্যান অবর্জিত। অবৈষ্ণব সঙ্গ ত্যাগ, অবৈষ্ণবের সঙ্গ করলে কি হবে? সঙ্গ দোষে কি হয়? সঙ্গ দোষে সব নষ্ট হয়ে যাবে। তাহলে বেছে বেছে সঙ্গ করতে হবে। কার সঙ্গ করতে বলেছেন শাস্ত্রে? শাস্ত্রে বলছেন বৈষ্ণব সঙ্গ, অবৈষ্ণবের সঙ্গ নয়। পরে আরো বেশি করে বলেছেন, কি বলেছেন আমি খুব ছোট্ট ছোট্ট করে বলে দিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে? এর ব্যাখ্যা প্রচুর ব্যাখ্যা আছে, কিন্তু ব্যাখ্যায় গেলে হবে না এখন। হানি লাভে সম শোকাদির বশ না হইব, অন্য দেব অন্য শাস্ত্র নিন্দা না করিব। হানি লাভে সম, কিছু যদি আমার হানি হয়ে যায়, কিছু যদি আমার চলে যায় আমার জীবন থেকে, তাতে আমি যেন দুঃখ না করি। আর লাভ হলে যেন উৎফুল্ল আনন্দ করতে করতে জীবন শেষ না করি। লাভ লোকসান দুটোকে সমান ভাবতে বলেছে, ঠিক আছে? শোকাদির বশ না হইব, কারণ শোক আদি, শোক আসবেই, মানুষ মৃত্যুবরণ করবেই। মৃত্যুবরণ করবে মানে নতুন আরেকটি দেহ তিনি পাবেন, তার জন্যে শোক বর্জন করতে বলেছেন। এটা হচ্ছে দেহ, এই দেহ থেকে শুধুমাত্র হ্যাঁ আত্মাটা বেরিয়ে গিয়ে দেহটাকে চেঞ্জ করে, এরই নাম মৃত্যু। তাহলে দেহ যখন চেঞ্জ করে, আত্মাটা বেরিয়ে অন্য আরেকটা দেহ ধরবে, ঠিক আছে? অন্য নতুন দেহ ধরবে, পুরনো দেহ নয়, নতুন দেহ ধরবে, এরই নাম হচ্ছে মৃত্যু। তাহলে এই আত্মতত্ত্বটা জানতে হবে, তাহলে আর আমার শোক আসবে না, তাই না? এই আত্মতত্ত্ব যতক্ষণ পর্যন্ত আমি না জানবো ততক্ষণ আমি শোকাদিতে বর্জন, অশোকাদিতে একেবারে গেঁথে পড়ে থাকব। বিষ্ণু বৈষ্ণব নিন্দা গ্রাম্য বার্তা না শুনিব, প্রাণী মাত্রে মনোবাক্যে উদ্বেগ না দিব। খুব কঠিন কথা। বিষ্ণু বৈষ্ণব নিন্দা, বিষ্ণুর ভগবানের নিন্দা কখনো করবেন না, কখনো শুনবেন না। বৈষ্ণব নিন্দা কখনো শুনবেন না, কখনো করবেন না। গ্রাম্য বার্তা না শুনিব, গ্রাম্য বার্তা জল্পনা কল্পনা, হ্যাঁ একসঙ্গে অনেক মহিলা বা মাতাজিরা যখন হয়ে যাবেন, গ্রাম্য বার্তা জল্পনা এসব করবেন না। কি করবেন? কৃষ্ণ, কৃষ্ণের উদ্দেশ্যে, অর্থাৎ কৃষ্ণ কথা বলবেন। এটাই হচ্ছে শাস্ত্রের কথা, শাস্ত্রের নির্দেশ। প্রাণী মাত্রে মনোবাক্যে উদ্বেগ না দিব, যে কোনো প্রাণীকে মনোবাক্যে, মন দ্বারা উদ্বেগ দেব না, বাক্য দ্বারা উদ্বেগ দেব না। তার মানে কঠিন কথা বলেছেন কিন্তু এখানে। প্রাণী মাত্রে মনোবাক্যে, মন দিয়ে বাক্য দিয়ে কাউকে উদ্বেগ দেওয়া যাবে না। মানতে পারবেন তো? কেউ যদি আপনাকে এমন কথা বলল, আপনি কোনো উত্তর না দিয়ে পারবেন? তখনই পারবেন আপনি যখন ভগবানের ভক্ত হয়ে যাবেন। নিতাই গৌর হরি বল। আর যতক্ষণ পর্যন্ত আপনি ভগবানের ভক্ত হবেন না, ততক্ষণ পর্যন্ত আপনার মনের মধ্যে একটা আক রাগ জমে যাবে। সেই রাগ থেকে চলে আসবে আপনার মধ্যে মুখে বাক্য এমন প্রয়োগ হবে, সে বাক্য শোনার মতো নয়। নিতাই গৌর হরি বল। শ্রবণ, কীর্তন, স্মরণ, পূজন, বন্দন, পরিচর্যা, দাস্য, সখ্য, আত্মনিবেদন। ভগবত ভক্তির মার্গে প্রতিষ্ঠিত হতে গেলে, ভগবত ভক্তির মার্গে প্রতিষ্ঠিত হতে গেলে প্রথম কি করতে হবে? শ্রবণ করতে হবে। ভাগবত শ্রবণ, ভাগবত কথা শ্রবণ করতে হবে। সেই শ্রবণ কথাটা হৃদয়ে গ্রহণ করে সেটাকে কাউকে বলতে হবে। কীর্তন হয়ে গেল, প্রথম হলো শ্রবণ, তারপরে হলো কীর্তন, স্মরণ করতে হবে সেই কথাটাকে, তারপরে পূজন করতে হবে, ভগবানকে পূজা করতে হবে, বন্দনা করতে হবে, পরিচর্যা সাজাতে হবে সুন্দর করে ভগবানকে। যদি আসন থাকে বা সিংহাসন থাকে, ধুলো বালি ময়লা যেন না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজিয়ে ভগবানকে ফুল দিয়ে, হ্যাঁ, অগুরু সেন্ট বা ইত্যাদি দিয়ে, অগুরু চন্দন ইত্যাদি দিয়ে সুন্দর করে ভগবানকে পরিচর্যা করতে হবে। সেখানে যেন আমাদের ঘরটা পরিষ্কার থাকবে আর ভগবানের সিংহাসনটা ধুলোবালি ময়লাতে পড়ে থাকবে, এটা কিন্তু হবে না। ভগবানকে পরিষ্কার করতে হবে আগে, ভগবানের থাকার জায়গাটা সুন্দর করতে হবে। ঠিক আছে, পরিচর্যা। আরও কিছু বলেছেন, অগ্রে নিত্য গীত বিজ্ঞপ্তি দণ্ডবনতি, অদ্ভুতান অনুব্রজার তীর্থে গৃহে গতি। অগ্রে নিত্য, ভগবানের অগ্রে সামনে নৃত্য করতে বলেছেন। নিতাই গৌর হরি বলে। এর জন্যে আমরা কি বলি, যখনই হরিনাম সংকীর্তন আমরা করি, সকলে মিলে যখন কীর্তন করি সংকীর্তন, তখন কি বলি, একটু নৃত্য করুন। ভগবান, হ্যাঁ, গুরু গোবিন্দরা অত্যন্ত আনন্দিত হন এই নৃত্যে। তাই এটা শাস্ত্রের নির্দেশ। গীত, যারা গান গাইতে পারেন তারা গান করবেন, দণ্ডবনতি এবং দণ্ডবত প্রণতি নিবেদন করবেন। মায়েদের ক্ষেত্রে পঞ্চাঙ্গে প্রণাম, আর বাবাদের ক্ষেত্রে দণ্ডবত প্রণাম, দণ্ডের মতন প্রণাম।
ভগবান বা ভক্ত আসছেন দেখে উঠে দাঁড়ানো, অদ্ভুত স্থান, উঠে দাঁড়ানো। যখন আমাদের এই নগর কীর্তন হয়, নগরে নগরে যায় না কীর্তন নিয়ে, তখন যেখানেই থাকুন আপনি কি করবেন? প্রথম কাজ সেই ভগবানের হ্যাঁ ভক্তদেরকে দর্শন করবেন এবং উঠে দাঁড়াবেন। উঠে দাঁড়িয়ে ভগবান বা ভক্ত আসছে দেখে উঠে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করবেন। ভক্ত বা ভগবান যাত্রা করলে তাদের পিছনে পিছনে হাঁটবেন। ভক্ত ভগবান সামনে থাকবে আর আমরা পেছনে পেছনে থাকব। দেখুন কত নিখুঁত শিক্ষা। এই শিক্ষাগুলো যদি করেন না, ভক্তি মার্গে আপনি আস্তে আস্তে ওপরের দিকে উঠতে থাকবেন। নিতাই গৌর হরিবল। তীর্থে বা ভগবান ভগবত মন্দিরে গমন, তীর্থে বা ভগবানের মন্দিরে যেতে হবে, ঠিক আছে। পরিক্রমা, স্তব পাঠ, জপ সংকীর্তন, ধূপমাল্য গন্ধ মহাপ্রসাদ ভোজন। পরিক্রমা করবেন, মন্দির পরিক্রমা, স্তব পাঠ করবেন, যে জপ আপনাদেরকে গুরুদেব দিয়েছেন সেই জপ করবেন, সংকীর্তন হরিনাম, হরিনাম সংকীর্তন করবেন, ধূপ মাল্য গন্ধ দ্বারা ভগবানের আরতি প্রদান করবেন, আর মহাপ্রসাদ ভোজন করবেন, মহাপ্রসাদ সেবা করবেন। নিতাই গৌর হরিবল হরিবল। আর দুটো শ্লোক। আরত্রিক মহোৎসব শ্রীমূর্তি দর্শন, নিজ প্রিয় দান ধ্যান তদীয় সেবন। আরত্রিক, আরতি করবেন ভগবানকে, মহোৎসব করবেন, যে ভগবানের যে যে সমস্ত অনুষ্ঠানগুলো হয় না, মহোৎসব করবেন। হ্যাঁ, আর শ্রীমূর্তি দর্শন, শ্রীমূর্তিকে দর্শন করবেন, ভগবানকে দর্শন করবেন। নিজ প্রিয় দান, যেটা নিজের প্রিয় বস্তু, সেই প্রিয় বস্তুটা আগে ভগবানকে দেবেন। নিতাই গৌর হরিবল। ধ্যান করবেন, তদীয় সেবন, এবং ভগবানের সঙ্গে যারা সম্পর্কিত, তদীয় সেবন মানে তাদের সেবন। কাদের সেবন? ভগবানের হ্যাঁ সঙ্গে যাদের সম্পর্ক যুক্ত, সম্পর্কে যুক্ত যারা ভগবানের ভক্ত বৈষ্ণব, তাদের সেবা করতে বলেছেন শাস্ত্রে। নিতাই গৌর হরিবল হরিবল। তদীয় আরো কি, তুলসী বৈষ্ণব মথুরা ভাগবত, এই চারির সেবা হয় কৃষ্ণের অভিমত। ভগবান শ্রীকৃষ্ণ মত দিয়েছেন কি করার জন্যে, কি কি কাজ করার জন্যে, চারটে করতেই হবে। প্রথম হচ্ছে তুলসী সেবন, তুলসীকে পূজা, তুলসীকে বন্দনা, তুলসীকে আরতি, হ্যাঁ, এবং তুলসী মৃত্তিকা ধারণ, হ্যাঁ, তুলসী বন্দনা, এগুলো করতেই হবে, তবে ভক্তি বাড়বে। আর বৈষ্ণব মথুরা ভাগবত, এই চার বৈষ্ণব সেবা, যেটা বললাম বৈষ্ণব সেবা এবং বৈষ্ণবদের সম্মান প্রদর্শন।
আর ভাগবত সেবা যেটা আপনারা করছেন, এই ভাগবত সেবা কিন্তু চলতেই থাকবে। নিতাই গৌর হরিবল। এটা এই চারটে হচ্ছে ভগবানের প্রিয়, ভগবানের প্রিয়, তাই এই চারটি আগে করতে হবে। হুম যাই হোক, এখানে আমি আমার পাঠ বিশ্রামে রাখছি। হ্যাঁ, তো আমার প্রভু তিনি অত্যন্ত আমার হ্যাঁ সম্মানীয়, তিনি এবার কিছু আপনাদেরকে শ্রবণ করাবেন। তো আমি আশা করব যে আমি যেখান থেকে হ্যাঁ বিশ্রামে রাখার চেষ্টা করলাম, প্রভুকে বলবার জন্য বলবো যে এই যে এত আমাদের এই কৃষ্ণ কৃষ্ণ করি, এই কৃষ্ণে কেন আমাদের হ্যাঁ কৃপা কেন পাই না? এক। দুই হচ্ছে এত ভজন সাধন করা সত্ত্বেও কেন আমাদের কাজে লাগে না, এবং তার সঙ্গে বিবিধ কিছু যুক্ত করে প্রভু আপনাদেরকে অমূল্য ভাগবতীয় কথা শ্রবণ করাবে। উনি ভগবানের প্রিয় এবং ভগবান কপিল দেবের ভগবান কপিল দেবের আশ্রমবাসী। নিতাই গৌর হরিবল। ওনার দর্শন এবং স্পর্শন পাওয়া অতি দুর্লভ, দর্শন এবং স্পর্শন পাওয়া অতি দুর্লভ। কারণ বৈষ্ণবীয় বৈষ্ণবের হ্যাঁ পদধূলি আমরা যে পাচ্ছি,
আর না, আর না, থামেন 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 থামেন, আমার অস্বস্তি হচ্ছে,
আমরা অত্যন্ত কৃপাবান।
আমি নিতে পারছি না।
নিতাই গৌর হরিবল।
এটা লাগাই দেন, ওই গলার মালাটা দিয়ে
হয়েছে।
এটা লাগাই দেন।
ওই যে গেটে কৃষ্ণা সবাই এসে তো, আমি আহি নাই, আমি আহি নাই।
হলুদ দেবেন একটা, আপনার মতো, আপনার মতন সেট করে নেন।